Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির পেপার 2 এর ফার্স্ট ইউনিটের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা হতে চেয়েছো তারা ওপরের এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো কি, নির্বাণ কি। তো বৌদ্ধ ধর্মের অন্তর্গত নির্বাণ কি, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো নির্বাণ ক্ষেত্রে বলা যায় যে বৌদ্ধ ধর্মের প্রধান অঙ্গই হলো কি নির্বাণ। তো গৌতম বুদ্ধ বা বুদ্ধদেব মনে করতেন যে তার ধর্মের বা বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য হলো দুঃখের হাত থেকে মানুষের মুক্তি। তো তিনি বলতেন যে সমুদ্রের জলে যেমন একটি মাত্র স্বাদ, তা হলো লবণাক্ত, তেমনি তার ধর্মেরও একটি মাত্র লক্ষ্য, তা হলো দুঃখের হাত থেকে মানুষকে মুক্তি প্রদান করা। তো নির্বাণের ক্ষেত্রে বলা হয়েছে যে অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করে মানুষ শুদ্ধশীল হতে পারে, মানুষের কামনা বাসনা দূর হয় এবং মানুষ কি করে, প্রজ্ঞা লাভ করে বা জ্ঞান লাভ করে, চরম জ্ঞান লাভ করে এবং এই জ্ঞান লাভ তার যে নির্বাণ বা মুক্তির পথকে, দুঃখের হাত থেকে মুক্তির পথকে কি করে, দুঃখের হাত থেকে মুক্তির পথ তাকে প্রদান করে। এবারে বলা হয়েছে যে নির্বাণ কি। তো নির্বাণ হলো, নির্বাণ বলতে বলা হয় যে চরম মুক্তি, ঠিক আছে। তো বলা হয় যে মানুষ জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য এবং জন্ম জন্মান্তরে মানুষ তার কর্মভোগের মানে কর্মভোগের ভার বয়ে থাকে, ঠিক আছে। তো এক্ষেত্রে বলা হয় যে যদি মানুষ একবার নির্বাণ লাভ করে তাহলে জন্ম জন্মান্তরে সে যে কর্মের ফল ভোগ করতেই থাকে, সেই কর্মের ফল থেকে বা জন্ম থেকে মুক্তি লাভ পেতে সক্ষম হয়, ঠিক আছে। অর্থাৎ মানুষ জন্মগ্রহণ করেছে, এই জন্মে সে যদি ভালো বা মন্দ কাজ করে থাকে তার ফল সে কিন্তু তার পরজন্মে লাভ করে থাকে এবং তার এই কর্মের দোষের জন্যই তাকে কিন্তু আবার জন্মগ্রহণ করতে হয়। তো মানুষ যদি একবার নির্বাণ লাভ করে তাহলে তাকে এই যে পরজন্ম, এই পরজন্ম বা দুঃখ ভোগ থেকে সে কি পায়, মুক্তি পায়। তো এটাই হলো নির্বাণ। অর্থাৎ বলা হয়েছে যে নির্বাণ লাভ হলো জন্ম জন্মান্তরের কর্মের ভারের হাত থেকে রক্ষা পেয়ে আত্মার মুক্তি। যারা নির্বাণ লাভ করে তাদের আর জন্মগ্রহণ করতে হবে না, তাদের আর দুঃখ ভোগ করতে হবে না। তো এটাই হলো নির্বাণ, যার জন্য বলা হয় নির্বাণ হলো আত্মার মুক্তি, ঠিক আছে। জন্ম জন্মান্তরের কর্মের কর্মের হলো হচ্ছে যে হাত থেকে বা কর্মের দোষে তারা যে ভার বয়ে থাকে তা থেকে আত্মার মুক্তি হলো নির্বাণ। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার নির্বাণ সম্পর্কে ছোট্ট একটা আলোচনা। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.